সাংবাদিক মজিব আহমেদ দেব বলছি। আজকে ভয়াবহ ঝড়ের সিন দেখুন, ঘিওর থানা। এই যে দেখুন আপনারা, অনেক ভয়াবহ ঝড় হয়েছে, হওয়ার পর বিশাল বিশাল আকৃতির কড়ই গাছ, যে গাছ বিগত কয়েক বছর ধরে দেখি না যে এই রকম গাছ এই ঝড়ে উঠা যায়। যে গাছটা কিনা আপনার প্রায় 7-8 জন লোক লাগবে এই গাছের বেড় আনতে। এই যে দেখেন গাছের যে শিকড়গুলা আমি দেখানোর চেষ্টা করতেছি। অনেক মানুষ সিরিয়াল ধরে আসতেছে দেখার জন্য। এই যে দেখুন, এখনো ভয়াবহ আকাশে কাইলা আছে, হয়তোবা আবারও ঝড় আসার সম্ভাবনা আছে। দৌলতপুর থানা। এই যে দেখুন আপনারা, এই যে দেখেন সিরিয়ালের যে গাছগুলা, কত বড় বড় গাছ সিরিয়ালে। ঝড়ে রাস্তাটা বিচ্ছিন্ন হয়ে গেছে। এখন যে একটা গাড়ি যাবে, সেই গাড়ি যাওয়ারও রাস্তাটাও নাই। যাই হোক, এলাকাবাসী যদি একটু এসে হেল্প করে। আর একটু বলেন সুন্দর করে।
দীনেশ চন্দ্র দাস।
আপনার গ্রাম?
উলিয়াল।
উলিয়াল। এই যে আজকের যে ঝড়টা, মোটামুটি কতটুকু টাইম আপনার ঝড়টা হয়েছে?
অনেক টাইম।
অনেক টাইম মানে মোটামুটি কয় মিনিট?
আধা ঘন্টা তো নিম্নে।
অনেকে কি বাড়ি ঘর
এই যে ঝড়টা হয়েছে, এই ঝড়টা কত বছর পরে এরকম ঝড় হইলো আনুমানিক আপনার?
ওই এর আগে যে ঘূর্ণিঝড় হয়েছিল, এটার পরে পরে এইটা হইল।
এই ঝড়টা হইলো। এই ঘূর্ণিঝড়টা হয়েছিল কত বছর আগে আনুমানিক?
25 বছর তো হয়েছেই।
তারপরে এই ঝড়টা হইলো। তাতে মোটামুটি যে ক্ষতি হয়েছে, আপনাদের এখানে বাড়ি ঘরটর কিছু মানে ভেঙে টেঙ্গে গেছে না?
হ্যাঁ, অনেক ক্ষতি হয়েছে।
আচ্ছা, ওকে। রাস্তাটাও বন্ধ হয়ে গেছে এইরকম ঝড়। এই দেখেন গাড়ি আসতে পারতেছে, খুব কোনো মতে একটা হ্যালো বাইক সিএনজি আসতে পারতেছে।
মোহাম্মদ লাবলু মেরধান।
আচ্ছা, আপনি এখানে আসছেন, এই যে হাতে দেখি করাত আর হলো কুড়াল, কি করার জন্য আসছেন?
অনেক ঝড় হয়েছে, দেখে ঝড়ের মধ্যে গাছ গাছে পড়ে গেছে, রাস্তা ব্লক হয়ে গেছে, ব্লক হয়ে গেছে। আমি সাফ করতেছি, এগুলো পরিষ্কার করতেছি, হ্যাঁ, রিক্সা যেতে ভালো যেতে পারে।
যাতে রিক্সা গাড়ি যেতে পারে। আচ্ছা, ওকে, আল্লাহ হাফেজ।
খুব অনেক জোর হয়ে গেছে।